আমেরিকায় নতুন প্রেসিডেন্ট হিসাবে ক্ষমতায় বসতে যাচ্ছে ডোনাল্ড ট্রাম্প। উনি জানুয়ারি মাসে ক্ষমতায় বসবেন। এই ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর অনেকের মনে প্রশ্ন যে বাংলাদেশ থেকে যারা স্টুডেন্ট ভিসায় আমেরিকায় পড়তে আসে, এই স্টুডেন্ট ভিসা পাওয়াটা কি কঠিন হয়ে যাবে? ট্রাম্প কি স্টুডেন্ট ভিসার সংখ্যা কমিয়ে দিবে? কমিয়ে দিলে কেন কমিয়ে দিবে বা কি কারণে কঠিন হবে? এই যে ট্রাম্প প্রশাসন, এই প্রশাসন আসার সাথে সাথে সারা বিশ্বেরই যারা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসাবে আমেরিকায় আসে তাদের মধ্যে একটা টেনশন শুরু হয়েছে যে তাদের ভিসা পাওয়াটা কঠিন হবে কিনা। এই নিয়ে কথা বলবো এই ভিডিওতে। আশা করি আপনাদের মনের অনেক প্রশ্ন বা এই রিলেটেড যে প্রশ্নগুলো আপনাদের মনে উদয় হয়েছে সেই প্রশ্নগুলোর উত্তর আপনারা পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম। আমরা আসছি লিবার্টি স্টেট পার্ক। এটা হচ্ছে হাডসন রিভার। হাডসন রিভারের এই পাশটা হচ্ছে নিউ জার্সি। এখান থেকে ম্যানহাটনের যে ভিউ, স্কাইলাইনের নাইট ভিউ, সেটা দেখা যায়। আর এই জায়গা থেকে ফেরি করে যেটা হচ্ছে আমাদের স্ট্যাচু অফ লিবার্টি, যে স্ট্যাচু অফ লিবার্টি দেখতে যাওয়া যায়। তো অনেকেই এই যে ভিউ, ম্যানহাটনের ভিউ দেখার জন্য এই জায়গাটায় আসে রাতের বেলা। আবার অনেকেই যে লং আইল্যান্ড সিটি ওখানে যায়, সেটা ইস্ট রিভারের ওই পাশ থেকে আবার এই ভিউটা দেখা যায়। খুব সুন্দর ভিউ, রাতের বেলা অনেকে এই জায়গাটায় আসে। আর আপনারা যারা স্ট্যাচু অফ লিবার্টি দেখতে যেতে চান, দুই জায়গা থেকে যাওয়া যায়। একটা হচ্ছে যে নিউ ইয়র্কের ম্যানহাটনের ব্যাটারি আইল্যান্ড, আর একটা হচ্ছে নিউ জার্সির এই লিবার্টি স্টেট পার্ক। এই জায়গাটার সুবিধা হচ্ছে এখানে বিশাল বড় পার্কিং লট রয়েছে, আর দিনের বেলায় ফেরিগুলা ছেড়ে যায়। রাতের বেলা যেহেতু এখন হালকা ঠান্ডা, তাই লোকজনের উপস্থিতি এই জায়গায় কম, কিন্তু অন্যান্য সময় মানুষের প্রচুর ভিড় থাকে। সো আমার সাথে আপনারা উপভোগ করুন যে ম্যানহাটনের স্কাইলাইনের যে নাইট ভিউ, সেটা আশা করি আপনাদের ভালো লাগবে।
আপনারা ম্যানহাটনের যে নাইট ভিউ সেটা অবলোকন করতে থাকুন, সেই সাথে আমার কথাগুলো শুনুন। বাংলাদেশ থেকে কিন্তু প্রচুর স্টুডেন্ট আমেরিকায় আসছে এবং এই সংখ্যাটা কিন্তু বাড়ছে, রেকর্ড সংখ্যক হারে বাড়ছে। আপনি যদি দুই হাজার তেরো চোদ্দো সালের দিকে তাকান তাহলে আমেরিকায় এসেছিল প্রায় পাঁচ হাজারের মতো স্টুডেন্ট, কিন্তু দশ বছরের মাথায় আমি যদি দুই হাজার তেইশ চব্বিশের এই যে এডুকেশন ইয়ার, এই ইয়ারের হিসাবটা আমি আপনাদেরকে বলি, প্রায় সতেরো হাজার স্টুডেন্ট বাংলাদেশ থেকে এসেছে আমেরিকায়। সো বুঝতেই পারছেন এই যে দশ বছরে এই সংখ্যাটা প্রায় আড়াইশো গুণ বৃদ্ধি পেয়েছে। প্রচুর স্টুডেন্ট কিন্তু আমেরিকায় আসে, শুধু বাংলাদেশ থেকে যে আসে তা নয়, চীন থেকে আসে, ইন্ডিয়া থেকে আসে। এবং আপনারা শুনলে অবাক হবেন, আমরা কিন্তু নেপাল থেকেও পিছিয়ে। অর্থাৎ নেপাল থেকে যে পরিমাণ স্টুডেন্ট আমেরিকায় আসে, বাংলাদেশে তার সংখ্যাটা কিন্তু তার চেয়ে কম। ফলে বাংলাদেশ থেকে আরও প্রচুর স্টুডেন্ট আমেরিকায় আসবে। আমেরিকায় আসার যে নিয়মকানুন ইদানিং সবাই এটা ইজিলি জানতে পারছে। অনলাইন নানা ভিডিও রয়েছে, নানা ব্লগ রয়েছে এবং লোকজন আগে থেকেই পূর্ব প্রস্তুতি নেয় যে কী কী জিনিস লাগবে আমেরিকায় পড়তে আসার জন্য। অনেকেরই কিন্তু দেখা যায় আগে থেকেই ফান্ড রেডি করে, যারা অনার্সে পড়তে আসে, জিআরই, টোফেল, আইএলটিএস স্কোর, এই জিনিসগুলো কিন্তু আগে থেকে রেডি করে রাখে। আমেরিকার ইউনিভার্সিটিগুলোতে যেহেতু স্টুডেন্ট প্রয়োজন, তাই তারা বিদেশ থেকে কিন্তু প্রচুর স্টুডেন্ট নিবে, প্রতি বছরেই নিবে। কিন্তু আমাদের দেশের বাংলাদেশের ভিসা হার কিন্তু খুবই কম। কারণ যখন স্টুডেন্ট ভিসার জন্য আপনি এম্বাসিতে দাঁড়াবেন বা আমরা যখন এম্বাসিতে দাঁড়াই স্টুডেন্ট ভিসা হিসাবে, এটা হচ্ছে নন ইমিগ্রেন্ট ভিসা, অর্থাৎ আপনি এখানে পড়ালেখা করবেন আবার চলে যাবেন। কিন্তু আপনি যদি ভালোভাবে পড়ালেখা করেন, ভালো চাকরি পান, তাহলে ইজিলি গ্রিন কার্ড পাবেন স্টুডেন্ট হিসেবে আসার পর। ওরাও সেটা জানে যে আপনি এখানে আসবেন, আসার পর আপনি ভালো চাকরি নিলে থেকে যাবেন। ওরা কিন্তু চায় যে আপনি যেন এই জায়গাটায় পড়ালেখাটা কমপ্লিট করেন। কিন্তু ইদানিংকালে যেটা লক্ষ্য করেছি, প্রচুর বাংলাদেশি স্টুডেন্ট তারা এখানে আসার পর তারা কিন্তু পড়ালেখা করছে না। হয়তো কোনোভাবে তারা প্রথম সেমিস্টারে টাকাটা নিয়ে আসছে, তারা এই ধারণা নিয়ে আসে যে এখানে এসে সে ইনকাম করতে পারবে। কিন্তু বাস্তবতা হচ্ছে যে এই জায়গাটায় কিন্তু ইনকাম করা যায় না। অনেক সময় ইউনিভার্সিটিগুলো দেখা যায় শহরের বাইরে থাকে, ফলে আপনি ওই জায়গাগুলোতে ইনকাম করতে পারবেন না। অনেক সময় অনেকেই ড্রপ আউট হয়ে যায়, ফলে থাকার জন্য অনেকে অ্যাসাইলাম ক্লেম করে। এই হিসাবগুলো কিন্তু ওদের কাছে আছে, কি পরিমাণ স্টুডেন্টদেরকে ওরা ভিসা দিচ্ছে, ভিসা দেওয়ার পর তাদের পরিস্থিতি কি, তারা কি পড়ালেখা কমপ্লিট করছে নাকি তারা অ্যাসাইলাম ক্লেম করছে, বা তারা পড়ালেখা কমপ্লিট করতে না পারার কারণ কি। আমেরিকায় কিন্তু সব স্ট্যাটিস্টিক্স বা সব ডাটাগুলো ওদের কাছে আছে। তারা যদি দেখে যে বাংলাদেশ থেকে যারা আসছে তারা আসার পর অ্যাকচুয়ালি পড়ালেখা কমপ্লিট করছে না, তারা দেখা যায় যে ছয় মাস পড়ার পর তারা স্টুডেন্টশিপ বাতিল করে দিচ্ছে। সো এটা কিন্তু একটা বাজে রিপোর্ট। এই রিপোর্টগুলো যখন সরকারের কাছে যাবে তখন কিন্তু তারা ভিসা কমিয়ে দেবে। সেটা ট্রাম্প প্রশাসন হোক বা যে কোনো প্রশাসন আসলেই যদি দেখে যে কোনো দেশের এরা আসার পর এখানে তারা পড়ালেখা করছে না, বা পড়ালেখা না করে তারা ক্রাইমে জড়িয়ে পড়ছে, বা তারা যেই তারা যেই ফান্ডিংটা দেখাচ্ছে, তারা দেখাচ্ছে যে তাদের ফান্ড আছে কিন্তু সেটা আসলে ফেক, এই জিনিসগুলো যদি হয় তখন কিন্তু তারা আর ভিসাটা দিবে না, বা ভিসা দেওয়ার সংখ্যা কমিয়ে দিবে, বা তারা আরও বেশি চেক করে একদম ব্যাকগ্রাউন্ড চেক যেটাকে আমরা বলি, খুব ভালোভাবে চেক করে তারপর কিন্তু ভিসা দিবে।
আমার পিছনে দেখুন যে বড় একটা ক্রুজ যাচ্ছে। এখান থেকে এরকম ভাবে ক্রুজে করে অনেকেই বিভিন্ন আইল্যান্ডে দেখা যায় ঘুরতে যায়। অর্থাৎ আপনি ক্রুজে করে করে ওরা ভিন্ন ভিন্ন জায়গায় নিয়ে যাবে, আপনি সেই জায়গাগুলো দেখবেন। এই যে দেখুন যে ম্যানহাটনের পাশ দিয়ে যাচ্ছে তারা, ম্যানহাটনের যে ভিউটা, অর্থাৎ এই যে হাডসন রিভার থেকে তারা রাতের ভিউটা দেখে দেখে যাচ্ছে। সো এরকম সুন্দর সুন্দর লোকেশন যায়, সুন্দর সুন্দর দ্বীপে ওরা যায়। আবার ওই জায়গাগুলোতে লোকজন নামে। অনেকেই দেখা যায় যে সাত দিনের ট্যুরে যায়, অনেকেই হয়তো এক মাসের ট্যুরে যায়।
নিউ ইয়র্ক শহরে আমরা নভেম্বর মাসেও বাইরে ঘুরে বেড়াচ্ছি, খুব সুন্দর ওয়েদার। এটা নর্মালি নিউ ইয়র্কের ওয়েদার না, লোকজন অবাক হচ্ছে যে নিউ ইয়র্কের এই সময় রৌদ্রোজ্জ্বল দিন এবং আমরা বাইরে আসতে পারছি। সো বরাবরের মতো দেখা যায় যে প্রচন্ড শীত এখনো পড়েনি। এই জায়গাগুলোতে দেখুন, যেহেতু মানুষ এখনো বাইরে আসতে পারছে, তাই সন্ধ্যার পর অনেকেই আসছে এই জাস্ট ভিউটা দেখার জন্য। অনেকেই এই নদীতে ঘুরে বেড়াচ্ছে। দেখা যায় যে অনেক সময় যে ক্রুজ অ্যাক্টিভিটিসগুলো শীতের সময় যেহেতু মানুষ কম যায়, তাই তারা অনেক সময় অনেক স্পেশাল ডিসকাউন্ট দিয়ে থাকে বা অনেক ছাড় দিয়ে থাকে। এই ছাড়ে আবার বা স্পেশাল রেটে অনেকে আবার এই সময়টায় ঘুরতে যায়।
আপনারা যারা আমেরিকায় পড়তে আসার স্বপ্ন দেখছেন বা আপনারা যারা স্টুডেন্ট ভিসায় আসতে চান, স্টুডেন্ট ভিসায় আসার যে রিকোয়ারমেন্টগুলো সেগুলো ভালোভাবে ফুলফিল করুন। আপনার রেজাল্ট যদি ভালো থাকে, আপনার যদি আইএলটিএস বা টোফেলের স্কোর ভালো থাকে, আপনার যদি ফান্ডিং ভালো থাকে, সব কিছু যদি আপনি একদম সুন্দরভাবে প্রমাণ করতে পারেন, তাহলে ভিসা অবশ্যই পাবেন। ভিসা ওরা দিচ্ছে, ওরা যদি সব কিছু চেক করেও দেয়, আপনার যদি সব কিছু ঠিক থাকে তাহলে তো আপনার সমস্যা নাই। সো ভয় পাওয়ার কোনো কারণ নেই যে বাংলাদেশিদের জন্য ভিসার সংখ্যা কমিয়ে দিবে। আপনার যদি যোগ্যতা থাকে, আপনার যদি সব কিছু ঠিক থাকে, শুধু আপনি আপনার এটাই চিন্তা করুন। আপনি যদি ভালো ইউনিভার্সিটিতে চান্স পান, ভালো জায়গায় চান্স পান, ভালো সাবজেক্টে পড়তে পারেন, তাহলে ভিসা এটা কোনো সমস্যাই না। সো এই জিনিসগুলো আপনারা মাথায় রাখবেন সবসময় যে এই সরকার আসছে আমি ভিসা পাবো না, আমেরিকায় এই পরিবর্তন হয়েছে ভিসা দিবে না, এগুলো আমরা অনেক আগে থেকেই শুনে আসছি, এটা সবসময় হয়। আমেরিকার ভিসা পাওয়াটা আগেও কঠিন ছিল, ভবিষ্যতেও হয়তো কঠিনই থাকবে এবং দিন দিন কঠিন হবে। কিন্তু মেধাবীরা সবসময় কিন্তু এই দেশের ভিসা পায়। আপনার যদি যোগ্যতা থাকে, আপনার যদি মনে হয় আপনি আমেরিকাকে কিছু দিতে পারবেন বা বিশ্বকে কিছু দিতে পারবেন, এরকম যদি হয় তাহলে আমেরিকা কিন্তু রেডি থাকবে আপনাকে ভিসা দেওয়ার জন্য। ওরা আপনাকে স্কলারশিপ দিয়ে নিয়ে আসবে।
আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।